হাই ফ্রেন্ড, আজকে আমি এই লটকানটা তোমাদেরকে বানিয়ে দেখাবো। যদি ভালো লাগে তো ভিডিওটা অবশ্যই লাইক করে দেবে। দেখো 3 ইঞ্চি 3 ইঞ্চি করে কাপড় কেটে নিয়েছি। আর এখানে দেখো কুচির জন্য যে কাপড়টা নিয়েছি এটাও 3 ইঞ্চি দিয়ে দু ভাঁজ করে নিয়েছি। দিয়ে ধার থেকে একবার সেলাই করে দিলাম দু ভাঁজ করে, তাহলে কাপড়টা সরে যেতে পারে সেই জন্য। এবার দেখো আমি আস্তে আস্তে কুঁচটা দিয়ে যাব। ভিডিওটা বড় হয়ে যাবে সেই জন্য একটু ভিডিওটা ফাস্ট করে দিয়েছি। এবার যে বাড়তি অংশগুলো আছে সেগুলো কেটে সমান করে দেব। দিয়ে যেমন আছে যে সেলাইটা আছে তার একটু ওপর দিয়ে যতটা কুচিটা আমি রাখতে চাচ্ছি ততটা রেখে সেলাইটা দেব। এই লটকানটা খুবই সুন্দর লাগে দেখতে। একবার ডবল সেলাই দিয়ে দিচ্ছি। দিয়ে দেখো লাইলিনটাও আমি কাপড়ের একই মাপে কেটে নিয়েছি। ওপর দিয়ে আমি আবার একবার সেলাই করে দেব লাইলিনটা। এবার উল্টে নেব আর মাঝে মাঝে একটা করে কাট লাগিয়ে দেব। ওপর দিয়ে এবার চাপ সেলাই দিয়ে দিচ্ছি। দড়িটা লাগিয়েছিলাম তো আবার খুলে ফেললাম, কারণ কিছু একটা কম লাগছিল, তাই আমি আবার এই লেসটা লাগিয়ে দিলাম। এই লেসটা লাগানোর পরে তো খুবই সুন্দর লাগছে। দিয়ে মাঝখানে দড়িটা দিয়ে আমি ধারটা সেলাই করে দিলাম। তো দেখো কেমন হয়েছে অবশ্যই জানাবে। আমার তো খুবই ভালো লেগেছে, তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই বলতে ভুলবে না।